ঢালিউডের জনপ্রিয় অভিনেত্রী পরীমনির অভিনয় নিয়ে যতটা না আলোচনা হয়, তার চেয়ে বেশি আলোচনা হয় তার ব্যক্তিগত সম্পর্ক নিয়ে। কিছুদিন আগেও পরীমনির সাথে জয় চৌধুরীর প্রেমের গুঞ্জন নিয়ে ব্যাপক আলোচনা হয়েছিল নেটিজেনদের মধ্যে। তবে পরবর্তীতে পরীমনি নিজেই ফেসবুক স্ট্যাটাসের মাধ্যমে জানিয়ে দেন, জয় চৌধুরী শুধুমাত্র তার বান্ধবীর বর, এছাড়া আর কিছুই না। কিছুদিন কাটতে না কাটতেই আবারও আলোচনা এসেছে পরীমনির নতুন সম্পর্ক। বিনোদন দুনিয়ার আরও এক পরিচিত মুখ শেখ সাদীকে ঘিরে শোনা যাচ্ছে নানা ধরনের কথা। পরীমনির ছেলের সাথেও খুব আবেগঘন ভিডিও প্রকাশ্যে এসেছে শেখ সাদীর। কিছুদিন আগেও আদালত প্রাঙ্গণে পরীমনির সাথে শেখ সাদীকে দেখা যায়। এমনকি পরীমনির মামলার জামিনদার হন শেখ সাদী। এসব বিষয়ে তাকে জিজ্ঞেস করা হলে তিনি জানান, এ ব্যাপারে তিনি কোনো মন্তব্য করতে চান না। তার মন্তব্য না করাতে নেটিজেনদের মধ্যে সন্দেহের বীজ আরও তীব্র হয় এবং অনেকেই বলছেন নিজের চেয়ে ছয় বছরের ছোট শেখ সাদীর সাথে এবার প্রেমের সম্পর্কে জড়িয়েছেন পরীমনি। অন্তত সোশ্যাল মিডিয়ায় তাদের নানা কর্মকাণ্ড দেখে তো তাই মনে হচ্ছে। সম্প্রতি শেখ সাদীর ফেসবুক স্ট্যাটাস থেকে এ ধারণা আরও পাকাপোক্ত হয়, যেখানে তিনি লিখেছেন, I don't like girls anymore, I deserve Pori. এর উত্তরে আবার পরীমনি তার ফেসবুক প্রোফাইলে লিখেছেন, পরি মানে ডানাওয়ালা পরী, পরীমনি না। সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদের এসব কর্মকাণ্ডে দ্বিধান্বিত দর্শকরা। এটা শুধুমাত্র নিজেদের প্রচার প্রচারণা একটা স্ট্র্যাটেজি, নাকি আসলেই তাদের মধ্যে কোনো সম্পর্ক রয়েছে, এখনও নিশ্চিত করে কিছুই বলা যাচ্ছে না।